হাই বন্ধুরা, আমরা চলে এসেছি সায়েন্স সিটি মিউজিয়ামে। মিউজিয়ামের ভিতরে দেখতে খুব সুন্দর, দেখুন স্ট্যাচু বানিয়ে রেখেছে যেন সেম অবিকল মানুষের মতো দেখতে, খুব সুন্দর দেখতে লাগছে। দেখুন নিচে চুলো জ্বলছে, একটা লোক বসে আছে, এখানে মাটির হাঁড়ি বানাচ্ছে। কি সুন্দর করে স্ট্যাচুগুলো বানিয়ে রেখেছে, সেম অবিকলের মতো দেখতে। আপনারাও যাবেন, গিয়ে ঘুরে আসবেন সায়েন্স সিটি। অনেক মিউজিয়াম, মিউজিয়ামের ভিতরে অনেক সায়েন্সের। দেখুন একটা রোগী শুয়ে আছে, চিকিৎসা করছে তাকে। আর তার চারপাশে আরো পাশ ধারে দুজন বসে আছে, মাথার সামনে একজন দাঁড়িয়ে আছে। এখানে যন্ত্রপাতিগুলো রাখা রয়েছে। আগে তো ডাক্তার ছিল না, বৈদ্য ছিল। এরকম চিকিৎসা করছে, রোগীটা শুয়ে আছে, সেম পুরো মানুষের মতো দেখতে অবিকল। মিউজিয়ামের ভিতরে কত রকমের তলোয়ার রাখা রয়েছে দেখতে পাচ্ছেন, অনেক পুরনো। দেখুন এই একটা দেখলাম যে চাল, চাল কিভাবে ইয়ে হয় ঝাড়া হচ্ছে। দেখুন আগেকার সমাজকেরা কিভাবে ছিল, কামার, কামারের মূর্তি করে রেখেছে, দেখুন কত সুন্দর লাগছে। দেখুন কয়লার ভাটি জ্বলছে, কয়লা জ্বালানো হচ্ছে, একদম কয়লা ভেঙে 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 ঢালা হচ্ছে এর মধ্যে, যেন সম্পূর্ণ একটা মানুষের রূপে বসে আছে, অবিকল সম্পূর্ণ মানুষের মতো। সায়েন্স সিটির বাচ্চাদের নিয়ে ঘুরতে যাবেন, খুব সুন্দর জায়গা সায়েন্স সিটিটা। যে মিউজিয়ামটা রয়েছে, মিউজিয়ামটা খুব সুন্দর মিউজিয়াম। এখানে একটা ফটোগ্রাফার দেওয়া আছে আগেকার, দেখুন খুব সুন্দর। দেখুন কুমোর, দেখুন দেখুন মাটির জিনিসপত্র, হাঁড়ি খোলা যেসব হয় ওগুলো বানানো হচ্ছে। এখানে আর একটা মূর্তি রয়েছে, খুব সুন্দর লেগেছে, খুব সুন্দর। আর্টিস্টটা কত সুন্দর করে রেখেছে। দেখুন আগেকার সমাজের এসব দোকানে এই একটা স্ট্যাচু রয়েছে দেওয়ালের সাথে শুটিং করা, খুব সুন্দর দেখতে। এবং সম্পূর্ণ মানুষের উপরে আকৃতি ভাবে দাঁড়িয়ে আছে, ধান কাটছে, ধান পিছনে একটা জানোয়ার দাঁড়িয়ে রয়েছে ঘুরছে, অবিকল যেন সেম পুরো একটা মানুষের মতো আকৃতি, কত সুন্দর লাগছে। দেখুন আগেকার সমাজ, আগেকার ফ্যামিলি ছিল সেই অবস্থা। এই একটা দেখাচ্ছে পৃথিবীর পুরো আকৃতিটা দেখাচ্ছে, নানান ধরনের বৈজ্ঞানিকের কাজকর্ম যেসব করতো ওসব জিনিস দেখাচ্ছে। এটা আমার মেয়ে, আমার মেয়েটাকে ঘোরাচ্ছে, মেয়েটা আবার হাই বলে দিল হাত ধরে। খুব সুন্দর জায়গা, বাচ্চাদের ঘরে ফ্যামিলি নিয়ে ঘুরতে যেতে পারেন, বাচ্চারা খুব আনন্দ পাবে। আরও অনেক কিছু রয়েছে, নেক্সট ভিডিওতে আরও দেখিয়ে দেবো আপনাদের। দেখুন আয়ুর্বেদিক মেডিসিন, আয়ুর্বেদিক মেডিসিন আগেকার তো এলাকা এলাকাতে ছিল না, আয়ুর্বেদিক সব হোমিওপ্যাথি ওষুধ ছিল সব। কত সুন্দর করে সাজিয়েছে দেখুন মিউজিয়ামটা। আপনি যাবেন ধারণা করতে পারবেন না কত সুন্দর, খুব সুন্দর লেগেছে আমাদের ফ্যামিলি, আমরা সবাই গিয়েছিলাম ফ্যামিলির সাথে, ঘুরে খুব ভালো লাগলো সায়েন্স সিটি এলাকাটা। একটা ছোটো কামান রাখা আছে, পিয়ানো পিয়ানো সব রয়েছে এখানে, আগেকার সামান রয়েছে সব, গান বাজনা ইন্ডিয়ান মিউজিকের সব স্মৃতির মতো তুলে রেখে দিয়েছে গুছিয়ে। বন্ধুরা ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক ও শেয়ার করে যাবেন ও সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটাকে। চ্যানেলটা সম্পূর্ণ নতুন চ্যানেল, আপনারা একটু সাপোর্ট করলে আমার এগিয়ে যেতে পারবো। Thank you.